ইয়াজিদের জুলুম তোমারে দোলাল কারবালায় শহীদ হই দেখো না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্যারে হাজিরিন, সম্মানীয় আপনাদের মসজিদের যোগ্য ইমাম সাহেব, ওলামা হযরত, সম্মুখে উপবিষ্ট দিন দরদি, ইসলাম দরদি মুমিন মুসলমান ভাইয়েরা, বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বী আব্বা জানেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদিগকে দুনিয়াবি অন্য কোনো জায়গায় না বসে
পাখা একটা না কাকা
পবিত্র মাহে মুহররম মাসে, মুহররম মাসে উপলক্ষ করে এই খাস সবরেসানি ইসালে সওয়াবে আল্লাহ পাক আমাদের বসার সুযোগ করে দিয়েছেন। আমরা সকলে ভক্তি ভরে সেই মাবুদের দরবারে শুকরিয়া সুজুদ পেশ করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে জানাকে সৃষ্টি না করলে, পয়দা না করলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না, সেই প্রিয় নবীর উপরে অসংখ্য অসংখ্য দরুদ সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা যারা হাজির হয়েছি, আমরা এমনি আসিনি যে আসতে হয় তাই এসেছি, সেরকম ভাবে তো আমরা আসিনি, ঠিক কিনা? আমরা এসেছি একটা নেক নিয়ত। এটা হলো নেক মজলিস, জান্নাতি ঘর। সেই জান্নাতি বাগানে আমরা এসেছি, অকারণে আসিনি। আমরা আমার এই জিন্দেগিটা আখিরাতের জন্য তৈরি করতে হবে, এটাই হলো মূল উদ্দেশ্য। আপনজন চলে গেছেন, তাদের কবরগুলো যে আল্লাহ আমাদেরকে আবার একটা আরবি মাসের প্রথম মাস আমাদের দান করেছেন, মূল উদ্দেশ্য।